Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে দেখাবো আমার শ্বশুর বাড়ি, মানে আমার হাজব্যান্ডদের বাড়িটা ট্যুর করে দেখাবো, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো শেষ পর্যন্ত দেখবেন। যদিও লং ভিডিও হয়েছে, আসলে একটু একটু করে শ্যুট করতে করতে অনেক বেশি বড় হয়ে গেছে, আর কোনো কিছু না দেখালে মনে হয় ভালো লাগছিল না, এই জন্য। তো এখন দেখাচ্ছি হলো, এটা হলো সাবের হোসেন চৌধুরীর বাড়ির সামনে দিয়েই যাচ্ছিলাম। তো ওনাদের বাড়ির সামনে এই মসজিদটা, এটা একটা মসজিদ মনে হয় আর কি, তাজমহলের মতো। তো মসজিদের সামনেই ফাঁকা ঘাট, আর সামনেই যে কবরের জায়গা। তো এগুলো দেখে একটু ভাবলাম যে আমার ভিউয়ার্সদের জন্য একটু শ্যুট করে নিই। খুবই সুন্দর তাজমহলের মতো এই মসজিদটি। তো আমরা আসলে এটা হচ্ছে ভিতরের রোড আর কি, গ্রামের ভিতরের দিকে রোড দিয়ে, শর্টকাট রোড দিয়ে যাচ্ছি। তো আমার শ্বশুর বাড়ি থেকে আমার হাজব্যান্ড, এই আমাদের বাপের বাড়ি প্রায় 18 কিলোমিটার দূর। তো এই কারণে আসলে শর্টকাট রোড দিয়েই যেভাবে গেলে সহজ হয় সেভাবে যাতায়াত করি আর কি মাঝে মধ্যে। আর মাঝে মধ্যে মেন রোড দিয়ে যাওয়া হয়। মেন রোড দিয়ে গেলে একটু অনেক দূর হয়ে যায়, এই জন্য একটু শর্টকাট রোড দিয়ে যেতে ইয়ে হয় আর কি, যাওয়া হয়। তো আসলে একটু একটু করে শ্যুট করতে করতে লং যদিও হয়ে গিয়েছে, হ্যাঁ আসলে সেজন্য ক্ষমা চাচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমার নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো আসলে এই যে সবুজ প্রকৃতি, গ্রামে আসলে খুবই ভালো লাগে এই প্রকৃতিটা দেখতে। সব কিছুই বৃষ্টির কারণে সবুজ হয়ে সতেজ হয়ে আছে। তো আমরা যেতে মাঝখানে আমার ভাগ্নি আর কি, ননাসের মেয়ে, ওর সাথেও দেখা করেছি। ও আবার আমার জন্য চাউল কুড়িয়ে রেখেছে, মানে ওর দেবরে চাউল বিক্রি, ধান বিক্রি করতেছিল, তো বললো যে মামি আমি কিনে চাউল করিয়ে দিব কিনা, খুবই ভালো চাউল। তো ভাবলাম যে আসলে প্লাস্টিকের, ঢাকা শহরে এখন ভয় লাগে প্লাস্টিকের চাউলের কথা ভেবে। তো বললাম যে তোমার যদি কষ্ট না হয় আমার জন্য কুড়িয়ে রাখো। তো 5 মণ ধানকে করে কুড়িয়ে রেখেছে। তো সেটার আমি ওর যে কষ্ট হয়েছে সেটাও দিয়েছি। আর হলো ধানটা কিনে আর কি ও করে দিয়েছে। তো ওগুলোর প্রথম দিকে এক ভাগ দিয়ে দিয়েছে চাউল করে, পরে বললাম যে আমি বললে তারপর চাউল করিও। তো এখন আবার আমি বাড়ি যেহেতু যাচ্ছি বললাম যে এখন করে রাখো, আমি যাওয়ার সময় নিয়ে যাব। তো ওগুলো নিয়েছি আর কিছুক্ষণ কথাবার্তা বললাম, মানে হাঁটার উপরে আর কি, বেশিক্ষণ সময় দিতে হচ্ছে না, কারণ আমরা একবারে বেরিয়েছি আমাদের বাড়ি থেকে। এখানে দেখা মানে ওর সাথে দেখা করব, আমার শাশুড়ির সাথে দেখা করে একবারে ঢাকায় চলে যাব, বেশি সময় দিব না, যেন দিনে দিনেই পৌঁছতে পারি। তো এখানে আসতে আসতে আসলে ভেবেছি আরও আগে আসবো, কিন্তু 12টা 12:30 বেজে গেছে। আবার আমার ভাগ্নির সাথে দেখা করতেও একটু সময় লেগেছে, এই কারণে সব মিলিয়ে একটু লেট হয়ে গিয়েছে, বাকিটা আল্লাহর মর্জি। তো এটা হলো আমার শ্বশুর বাড়ি, ঢুকেছি গেট দিয়ে আর কি। এটা অনেক বড় বাড়ি, প্রায় 2.75 কাঠি 3 কানি জায়গার উপরে এই বাড়িটা। এটা একটা হিন্দু বাড়ি ছিল, হিন্দু বাড়িটাকে কিনে নিয়েছে আমার শ্বশুর। আমার শ্বশুরদের পুরান বাড়ি আরও পিছনে, তো এটা আরেকটু সামনে আর কি, বাজারের দিকে, মেন রোডের দিকে। তো এটা আমার শ্বশুর কিনে নিয়েছে যেন একটু ভালো পরিবেশ আরও হয়, বা একা অনেক ফল পাকড়ার এই বাড়িটা খুবই ভালো, অনেক ফল এই বাড়িতে আছে। আর এটা হলো নতুন বিল্ডিং দিয়েছে আমার বাসুররা সহ আমার হাজব্যান্ড আর কি সহ মিলিয়ে আর কি। তো আর এইটা হচ্ছে পুরনো ঘর, এটাতে আমাদের বিয়ে হয়েছে, এই ঘরটাতে তখন ছিল, এখানে আমরা ছিলাম। তো যখন আমি প্রায় 6 বছরের মতো যখন বাড়িতে ছিলাম এই ঘরেই ছিলাম। তারপরে নতুন ঘরটা যখন হয়েছে তখন তো আর বেশি থাকা হয়নি, একটু একটু করে বিল্ডিংটা দিয়েছে। তো এখানে একটা লেবু গাছের মতো এটা দেখাচ্ছে। তো আমরা ঘরে ঢুকে আমার বাড়িতে তো কেউ নেই, তো আমার যা আর ছোটো মেয়েটা থাকে, তার জিয়া মাদ্রাসায়, আর আমার শাশুড়ি গোসল করতেছে। তো আমার জায়ের সাথে দেখা করে বেরিয়েছি। আমার হাজব্যান্ড বললো আগে বসে যাওয়ার মানে ঘরে ঢুকার আগে আগে বাড়িটা দেখিয়ে দিই, কারণ তামান্না নতুন এসেছে, আমার ছোটো ভাইয়ের বউ, ও আর আসেনি ওর বিয়ের পর থেকে, আমরা তো আর আসলে থাকি না, সেই হিসেবে ওকে আর আনা হয়নি। আর ফারিয়াও অনেক বছর হয়েছে, ছোটোবেলায় এসেছে আর আসেনি, সেই জন্য ওরা বলল যে আমরা আগে বাড়ি ঘুরে দেখব, কারণ এই বাড়িতে অনেক স্মৃতি, সবাই অনেক আসতো, কারণ ফল পাকড়া অনেক বেশি এই বাড়িতে ছিল। এই জায়গাটাতে একটা কামরাঙা গাছ ছিল যখন আমরা ছিলাম আর কি, গত বছর এটা কেটে ফেলেছে। এত মিষ্টি কামরাঙা আর অনেক বড় বড় কামরাঙা ধরতো। তো এখন আমি তামান্নাকে দেখিয়ে যাচ্ছি, এটা হলো এই ঘরটাতে আমরা ছিলাম, এখানে ফাঁকঘর ছিল, তারপরে এই টয়লেটটা বাইরে ছিল, ঘরে একটা টয়লেট আছে ওখানে অ্যাটাচড গোসলখানা সহ ভিতরে আর কি, পুরোনো ঘরটার কথা বলছি। তো এটা হলো পুকুর, আমরা এখানে দিনের বেলা গোসল <laughs> আসলে গোসল টোসলও করা হতো আর কি মাঝে মধ্যে, আবার বেশিরভাগ আমি ঘরেই করতাম।
তো আর এইটার এই পুকুরের পাড়ে অনেক বড় একটা জাম গাছ আছে, এটাতে অনেক জাম ধরে। তো ঘুরিয়ে আমার হাজব্যান্ডও ওদেরকে দেখাচ্ছে, আমার ভাই ছোটো ভাইও এসেছে প্রায় 10-15 বছরে আর আসেনি, কেউ মানে বেশি একটা আসা হয়নি ওদের। তো আমি এসেছি প্রায় 1-1.5 বছর হয়ে গেছে, আর আসা হয়নি। এর ভিতরে ফেনীতে আসতাম আর চলে যেতাম। তো আমাদের এই বাড়িতে আসলে গত 5, 6-7 বছর আমার বা 5 বছরের মধ্যে আমার ভাগিনা ভাগিনা বলছিল আর কি, ননাসের ছেলেটা। আমার ননাস মারা গেছে, ওনার ছেলে মেয়ে দুইজন, ওদেরকে আমার শাশুড়ি শ্বশুররাই লালন পালন করেছে, মানে আমরা আমার হাজব্যান্ডেরাই খরচ টরচ দিয়ে ওদেরকে পড়াশোনা করিয়েছে। এরপরে আসলে ছেলে বিয়ে করে ফেলেছে, আর মেয়েটাকে আমার শ্বশুর থাকতেই বিয়ে দিয়েছে। তো ওরা ছিল। এরপরে ওরা ঢাকায় চলে গেছে, ওদেরও বাচ্চা কাচ্চা বড় হয়েছে পড়াশোনার জন্য আসলে। আর আমার ভাগিনাও ঢাকায় ব্যবসা করে, সে কারণে ও চলে গেছে ঢাকায়। এর ভিতরে আর বেশি একটা কেউ ছিল না, বাড়ি বন্ধ হয়েছিল। তো এখন 6-7 মাস হয়েছে আমার যা মেজোজন বাড়িতে এসেছেন। আমার বাসুর আবার বাড়ির এই গাছপালা মাছ টাছ এইসব খুব পছন্দ করেন, গাছগাছালি মানে ইয়ে করা আর কি, লাগানো, এগুলো তত্ত্বাবধান করা ওনার খুব শখ। উনি ডাক্তার <laughs> যদিও, কিন্তু তারপরে ওনার বাড়িটাই ওনার অনেক টানে, বাড়িকেই খুব ইয়ে করেন। তো উনি অনেক গাছ, পুরনো গাছ সবগুলো কেটে ফেলেছে আর নতুন নতুন গাছ লাগাচ্ছে। তো প্রায় 7-8 মাস থেকেই ওনারা আসলে বাড়িতে সেটেল হচ্ছে আস্তে আস্তে। তো আমার জায়ের যদিও একটু কষ্ট হয়েছে, কারণ ছোটোবেলা থেকেই উনি শহরেই মানুষ হয়েছেন। তো এই যে জায়গাটা দেখাচ্ছি, এটা একদম ওই পাশে হলো মেন রোড। তো এই জায়গাটাও আমাদের, এই বড় বামে একটা পিলার দেখা যাচ্ছে কর্নারে, মানে বাড়ির অংশ হিসেবে এটাও কিনে নিয়েছি যেন কেউ এখানে বাড়িটা না করতে পারে, এই যে কর্নারের পিলারটা। তো এটাও আমার হাজব্যান্ডেরই, আমার বড় বাসুর। তো এগুলো হলো মানে নিজেদেরই অনেক বিশাল বাড়ি, যার কারণে আসলে ঘুরে ঘুরে দেখতে অনেক ভালো লাগে। আর অনেক ফল পাকড়া, লেবু, কমলা, তারপরে আঙ্গুর ছিল আগে, আঙ্গুর গাছটা এখন মনে ফেলে দিয়েছে। অনেক বড় বড় আঙ্গুর ধরতো, আর কলা, তারপর তাল, মানে কোনো ফলের অভাব নেই এই বাড়িতে আসলে। আর আমার শ্বশুরও অনেক ইয়ে ছিলেন, শৌখিন মানুষ, আর খুবই মানে ব্যক্তিত্ব সম্পন্ন লোক ছিলেন, যার কারণে আমাদের মানে ওই গ্রামের লোকজন ওনার কাছে সালিশ টালিশ করার জন্য, যত ধরনের মানে মীমাংসা করার জন্য আমার শ্বশুরের কাছে আসতো। তো এটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে আমার শ্বশুর তখন আমি আমার বিয়ের সময় দেখেছি, মানে সেগুন বাগান করেছিল। এরপরে আমি যখন 6 বছর ছিলাম এই বাগানে অনেক কাজ করাতো, প্রতিদিন বদলা বা লোক দিয়ে কাজ করাতো। তো সেগুন গাছগুলো প্রায় তো আমার বিয়ের 1 বছর 2 বছর আগে লাগিয়েছে, এরপরে অনেক বড় হয়েছে, প্রায় 18-20 বছরের মতো হয়েছে। তো আমার বাসুর গত বছর এগুলোকে সবগুলোকে কেটে মানে বিক্রি করে দিয়েছে, প্রায় 3.5 লাখ টাকার গাছ বিক্রি করেছেন এই পুরনো গাছগুলো। তো করে এখন এগুলো বিক্রি করে এখন এই যে বিভিন্ন সবজি লাগাচ্ছে, পেঁপে, বরবটি, তারপর অনেক সবজি করেছে, অনেক ভালো নাকি ফসল হয়েছে। আর এইগুলো মাটিগুলোকে বুলডোজার দিয়ে উল্টিয়ে মানে মাটিকে উর্বর করেছে আর কি, যেন এই সবজি করতে সুবিধা হয়। আর এই যে লোকটা দেখা যাচ্ছে এ হলো কেয়ারটেকার, ওকে রেখেছে বাড়ি পাহারার জন্য অনেক টাকা বেতন দিয়ে, মানে অনেক সবজি টবজি পরিচর্যা করার জন্য। তো এটা হলো পুরানো ঘর, এটাতে অনেক স্মৃতি আসলে আমাদের। আমরা তিন যাই এই ঘরে ঢুকেছি আসলে। তো এখন এটা পুরনো, সেই মনে হয় 200 বছর আগের ঘর প্রায়। এটা হিন্দুরাও ছিল এই ঘরে, ওদেরই ঘর ছিল এটা। তো ওরা যখন যুদ্ধের সময় এক্সচেঞ্জ হয়েছে, তো মুসলমানদেরকে দিয়ে ওরা হিন্দুরা মানে চলে গেছে, এরকম বলেছে নাকি, আমি মানে যা শুনেছি আর কি। তো এই এখন এটাতে যে লোকটা থাকে ওর জন্য একটা সাইডে অর্ধেক সাইডে রেখে দিয়েছে, আর একটা সাইডে এই যে গরুর মানে গরু রাখার জন্য ব্যবস্থা করেছে। একটা গরু নিয়েছে, আরও দুইটা নাকি একটা ছিল, ওগুলো এখন বিক্রি করে দিয়েছে আমার বাসুর। তো আমার বাসুর এখন এগুলো নিয়ে আসলে সময় কাটাচ্ছে, আর ওনারও খুব পছন্দ এগুলো করা। তো দেখতেছি গরুর উপরে ফ্যানও দিয়েছে। তো এখন ঘরে চলে এসেছি, বাইরে তো দেখালাম এতক্ষণ, এখন ঘরটা একটু ট্যুর করে দেখাচ্ছি। তো এগুলো হচ্ছে আমার যা সুন্দর করে জুতার বক্সের উপরে এবং বইয়ের তাক ছিল, এগুলোর উপরে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর এই ঘরটাও ভিতরে একটু অন্যরকম ছিল, এখন গাছ বিক্রি করে ঘরের কিছু মেরামত করেছে, তো সেগুলো একটু সুন্দর করে আর একটু মোটিফাই করেছে ভিতরে। তো একটু দেখাচ্ছি, এটা হলো ড্রয়িং ডাইনিং একসাথে রেখেছে। আসলে আগে যেটা ডাইনিং ছিল সেটাকে এখন রান্নাঘর করে নিয়েছে আমার জায়ে। তো এটা হলো ড্রয়িং রুম।
মুত্তাকি আসলে একটা জাম্বুরা ফেডে নিয়েছে, অনেকগুলো জাম্বুরা ধরে আছে। তো নিচে যেটা অনেক বড় ছিল জাম্বুরাটা, তো ফেডে নিয়েছে লাফ দিয়ে। ওদের আসলে এটা তো প্রথম, তেমন একটা ওরা আসি এগুলো ছিঁড়া টেরা হয় না। তো আমার যা বাদ দিয়ে দিয়েছে, বল যে আমি কষ্ট করে রান্না করে নিয়েছি, তোমরা খেয়ে যাও। আমার হাজব্যান্ড বললো আমরা মিয়ামিতে যেয়ে খাবো। তো যখন দিয়ে দিয়েছে হয়তো খেয়ে বেরোতে হবে, আর আমরা নামাজটাও পড়ে নিব, এই জন্য আর ভাবলাম যে খেয়ে যাই। তো এটা হচ্ছে একটা তাক, ড্রয়িং রুমেই আসলে, ড্রয়িং ডাইনিং একসাথে যেহেতু এখানে। তো আমার জায়েরা আল্লাহর রহমতে অনেক রুচিশীল মানুষ, ওনারাও খুব নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, খুবই ভালো লাগে। ওনাদের কাছ থেকে অনেক কিছু আমি শিখেছি আসলে। তো এটা হলো রান্নাঘর, এটা মানে জানালার সাইড দিয়েই চুলার ইয়েটা রেখেছেন। তো গ্যাসে এখানে আমাদের বাড়িতে আসলে গ্যাস নেই, সিলিন্ডার ইউজ করতে হয়। তো সুন্দর করে ম্যানেজ করে রেখেছেন রুচিশীল, হ্যাঁ ভাবি অনেক ভালো। আর উনি অনেক চিকনা চাকনা, এই জন্য অনেক ভালোই পারেন আল্লাহর রহমতে। তো আসলে দেখাতে দেখাতে অনেক কথা বলতেছি, যায় দুই যায় একসাথে হয়েছে, আসলে আমরা অনেক গল্প করি, আনন্দ করি। এটা হলো খাসির মাংস রান্না করতেছে, তো একটু গরম দিচ্ছে। ভাত এক ফাতিল হয়েছে, এখন আরেক ফাতিল বসিয়েছে, কারণ বদলাসহ ওরা খাবে এই জন্য। এটা হলো আমাদের পুরনো আগের টয়লেটটা, তো এটা রান্নাঘরের ভিতরে ঢুকে গেছে এখন। তো এখন আমার যা দেখাচ্ছে ওই যে কর্নারে একটা শেলফ লাগিয়েছে, আরও লাগাবে এটা বলতেছে। এই বাথরুমে আসলে বেসিং নেই, কারণ এটা আগেই বাইরে একটা বেসিং ছিল, সেজন্য ওয়াশিং বেসিং। তো এখন এগুলো রান্নার যে বেসিংগুলো সেগুলো চিংগুলো লাগিয়েছে এভাবে, এই তাকটা লাগিয়েছে, এগুলো নতুন, আমি আসলে দেখিনি, প্রথম দেখছি। ওনারা 6-7 মাস আগেই এগুলো আসলে নতুন করে করে নিয়েছে। তো এখন যাচ্ছি মেয়েদের রুম, মানে আমার শাশুড়ি থাকে আর আমার জায়ের মেয়েরা, আমার বাসুরের মেয়ে 4 জন, একজন বিয়ে হয়েছে ও অস্ট্রেলিয়াতে থাকে, আর দুজন, একজন ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, আরেকজন নোয়াখালী ইউনিভার্সিটি থেকে ফার্স্ট মানে অনার্স ফার্স্ট ক্লাস থার্ড হয়ে <laughs> বেরিয়েছে, রেজাল্ট দিয়েছে কয়েকদিন আগে। তো এগুলো হলো ছোট যে ও হলো ক্লাস 5-এ পড়ে, 4-এ কি 5 এরকম হবে। তো হাতের কাজ করতে খুব পছন্দ করে, আমাকে বলতেছে আম্মির মতো সবই ও করতে মন চায়। তো ও একটু একটু করে এগুলো হাতের কাজগুলো করতেছে, দেখে ভালোই লাগলো। আমি বললাম যে তুমি তো আমার উত্তরসূরি হবে মনে হচ্ছে। তো এগুলো নিয়ে হাসাহাসি করতেছি, ও সুন্দর করে এগুলো সাজাচ্ছে। আর এখানে বড় এই রুমটা অনেক বড় হয়েছে, এই জন্য দুইটা খাট বিছিয়েছে। ওই খাটে আমার শাশুড়ি থাকে, আর এই খাটে হ্যাঁ মেয়েরা আসলে থাকে আর কি।
এটা আমাদের পুরনো টিভি, আমার ঢাকার বাসায় ছিল, এটা বাড়িতে পাঠিয়েছিলাম। তো এটা হলো হাতের কাজ করেছে, এটাও একটা ডিআইওয়াই করেছে ওরা। এটা হলো আমার জায়ের রুম, একটু এলোমেলো হয়েছে আসলে, মানুষ একা, যে উনি একা থাকেন, আর একটা মেয়ে এসে কাজ করতো, ওর আবার মানে বাচ্চা হবে, ও আজকে ভর্তি করিয়েছে, সিজার হচ্ছে নাকি। আমার বাসুরও ওখানে মেয়ের কাছে, আমার বাসুর যেহেতু ডাক্তার এখন ওখানেই থাকতে হচ্ছে। তো আমরা এখন ছাদে যাচ্ছি, মানে আমাদের রুমগুলোতে উপরের, একদম উপরের ছাদটাতে আসলে আজকে আর যাওয়া হয়নি। এখন দোতলায় যাচ্ছি। আমি যে রুমে থাকি সেই রুমটাতে দেখাবো, আর আমার বড় জায়ের রুমটা উপরেই আছে। তো এটা হলো আমাদের রুম, আমি এই রুমে থাকি আর কি গেলে। তো এখন আসলে তো যাওয়া হয় না বেশি একটা, তো টুকটাক যা আছে এভাবে আছে। মাঝে মধ্যে আমার যা এসে পরিষ্কার করে রাখেন, ওগুলো বলতেছে, উনিও আসবে একটু পরে, এসে বলতেছে এগুলো সব ক্লিন করা লাগে, পরিষ্কার না করলে মাকড়সার জাল হয়ে যায় বা ধুলাবালি পড়ে যায়, এই জন্য বলতেছে যে এগুলো ক্লিন করতে হয়, এই আর কি। তো তামান্না যেহেতু নতুন, ওকেও সব কিছু দেখাচ্ছি। আর এখানে আমার একটা স্টিলের আলমারি আছে, এটা একটা ড্রেসিং টেবিল, এটা মেজো ভাবিরই, কিন্তু উঠিয়ে রাখছে, বলে যে এটা ফেলতে ইচ্ছে করছে না, ওই যে ভাবি বলতেছে যে হ্যাঁ এটা মন চাচ্ছে না ফেলতে, এই জন্য এখানে এনে রেখেছি। তো ভাবি আসলে ফেনীতেই ছিল না অনেক বছর, যদিও ওনার জন্ম হয়েছে ধানমন্ডিতে। তো যাই হোক, আল্লাহ ওনাকে ধৈর্য দেয় কি আর কি। গ্রামে আসলে থাকা, যারা শহরে থাকে গ্রামে গিয়ে থাকতে একটু মুশকিল, মানে মানসিক একটা ইয়ে আর কি, সেটেল হওয়াটা। তো যাই হোক, আল্লাহ সাহায্য করছেন, আল্লাহর রহমতে হয়ে যাবেন। তো এটা হলো আমার বড় জায়ের রুম। এখানে পুরনো খাটটা থেকে গুণ পড়তেছে, এটা বলতেছে ভাবি, বলছে এটা ফেলে দিতে হবে, অনেক নষ্ট হয়ে যায় গুণ পড়ে। তো এই যে পুরনো একটা ট্রাঙ্ক, তো এগুলো দেখে যে বাইরে একটা উঠানের মতো, এই জায়গাটাতে আমরা রুম করব। তো আমার হাজব্যান্ড বললো এটা কীভাবে করবো একটু প্ল্যান করো, হ্যাঁ কোন ডিজাইনে করবে। ফারিয়া দোলনায় দুলতেছে, আমার ছোটো ভাই বসে একটু ইয়ে করতেছে, রিল্যাক্স হচ্ছে আর কি। একটু পরেই আমরা নিচে যেয়ে নামাজ পড়বো, নামাজ পড়ে খাওয়া খেয়ে বেরিয়ে যাব। তো এই কাঠগুলো আমার বাসরের মেয়ে মেজোটার জন্য রেখেছে, ফার্নিচার বানাবে এই জন্য বাড়িরই গাছের কাঠটা আর কি করিয়ে রেখেছে।
তো ঘুরে ঘুরে আসলে দেখতেছি, খুব ভালো লাগতেছিল। গাছের ফল পাকড়াগুলো দেখতেছি, অনেকগুলো চালতা ধরেছে, এখনও ছোট একটু ইয়ে আর কি, কিন্তু ওদের চালতাগুলো অনেক মিষ্টি হয়। আমার আম্মারা বলতো, মানে আমার বাপের বাড়ির যারাই আসতো বলে যে এদের বাড়ির মাটিও মনে হয় মিষ্টি না হয়, সব কিছু এত মানে যত ফল পাকড়া খাবে সব কিছুই খুব মিষ্টি ছিল, খুবই ভালো লাগতো। আমার শ্বশুর মারা যাওয়ার পরে আসলে আমার এই শ্বশুর বাড়ির সব কেমন যেন হয়ে গেছে। আমার শ্বশুর যখন ছিল কত জমজমাট, আমি ছিলাম, আমার ফাহাদ তখন ছোট ছিল আর কি, মুবাশশির, তারপরে আত্মীয় স্বজন, এই যে চালতা অনেকগুলো ধরে আছে, সবাই আসতো, পুরনো নতুন অনেক আত্মীয় স্বজন আসা যাওয়া, খুবই জমজমাট ছিল। আমার শ্বশুর মারা গেছে আমার মোত্তাকি হওয়ার এক মাস আগে। তো উনি মারা যাওয়ার পরে আসলে কেমন যেন হয়ে, রাজা মরে গেলে যেরকম রাজ্য অন্ধকার সেরকমই হয়ে গেছে। এরপরে আমরাও আসলে আমার বড় ছেলেকে ভর্তি করানোর জন্য ঢাকা উঠে যেতে হয়েছে। তো সবসময় আসলে পরাণ পড়তো বাড়ির জন্য। আমার শাশুড়িকেও তখন আমরা নিয়ে গিয়েছিলাম, পরে উনি আসলে থাকতে পারে না শহরে, কারণ উনি তো সারা জীবন গ্রামে ছিল। তো এই যে আমার শাশুড়ি বউ, আমি নিচে চলে এসেছি, আমার শাশুড়ি বসে আছে, বললাম যে আমার সাথে চলেন নিয়ে যাই। বলে যে না পারবো না, আমার যাতায়াতে অনেক কষ্ট হয়, যাওয়া আসা আমার কষ্ট হয়। আমি বললাম যে ধরে ধরে নিয়ে যাবে, বলে যে না আবার তো আসতে হবে, এরকম বলতেছে। তো এগুলো হচ্ছে ওই লোকটা কেয়ারটেকার বললো এগুলো দিই, তো আমি বললাম দেন অসুবিধা নাই। তো আস্তে আস্তে সব কিছু এনে রাখতেছে, অনেক কিছুই আছে এগুলো আনবে। তো এই যে খুব সুন্দর কলা, তারপরে কলমি শাক। তো এটা হলো রান্নাঘর, এটা আগে ছিল আর কি লার্কির রান্নাঘর, আর লার্কিগুলো এনে এখানে রাখে। আর মানে এই ঘরে যখন উঠেছি তখন এই ছোট রান্নাঘরটাতেই মানে ইয়ে হয়েছে, ট্রান্সফার হয়েছে। আর ওইদিকে পুরোনো ঘরের সাথে রান্নাঘরটা হলো ওই সাইডে। তো এগুলো অনেকগুলো গাছ দেখে, আমার তো গাছ দেখলেই ভালো লাগে, টবে বিভিন্ন জায়গায় গাছগুলো আমার বাসুর লাগাচ্ছে, দেখে ভালো লাগলো, সেই জন্য একটু শ্যুট করে নিলাম। তো আমার বাসুরের আসলে দুইজন, মানে ওরা আমার হাজব্যান্ডেরা তিন ভাই, আমার হাজব্যান্ড হলো ছোট, আর আমার বড় বাসুর কাস্টমের বড় অফিসার ছিলেন, উনি এখন রিটায়ার্ড হয়েছেন 2-3 মাস আগে, 2-3 মাস না 5-6 মাস হয়েছে মনে হয় এরকম। তার আমার মেজো বাসুর হচ্ছেন ডাক্তার। তো আমার যা আসো আমরা আর একটু সবজি তুলতেছি, ঢেঁড়স তুলতেছি। তো আমার দেখতে খুব লোভ লাগতেছে, আমি নিজেও আবার বললাম যে আমিও তুলি। আসলে এগুলো তেমন একটা করা হয়নি, কখনো তোলা হয়নি। তো এরকম বাড়ি থেকে এগুলো তুলতে আসলে অনেক মজা লাগে, ভালোই লাগে। তো ভাবিও আসলে উনিও নতুন, উনিও এগুলো কখনো করেননি, তো এখন বলতেছে আমারও খুব মজা লাগে এখন এগুলো দেখি, মাঝে মধ্যে বিকালে সকালে ফজরের নামাজ পড়ে এসে হাঁটি, খুব ভালো লাগে। তো এগুলো গল্প করতেছি আমরা আসলে দুজনেই এখন।
গাছগাছালিও ভাবি আবার দেখাচ্ছে, আমার ডেকে এনে বললো যে এগুলো দেখো কোথায় কি করতেছে তোমার ভাইয়া। তো এই যে আমি ঢেঁড়স উঠাচ্ছি, খুব ভালো লাগতেছিল, খুবই তাজা ফ্রেশ একদম। তো আমি একটু কলমি শাকও তুলবো, সব জায়গায় কলমি শাক হয়ে আছে, মানে যেদিকে তাকায় পুঁই শাক, কলমি শাক, মানে বাড়ির যে তাজা ফ্রেশ সবজি সেগুলো দেখলে আসলে খাই না খাই খুবই ভালো লাগে এটা আর কি। যে ইয়ে হয়েছে কাঁকরোল। তো এখন আমার যা দেখাচ্ছে এই যে কর্নারে একটা বেগুন গাছ আছে, এটা তো অনেক বেগুন ধরেছে। বলে যে আমরা রোজার মাসে এই বেগুন গাছের বেগুন দিয়ে আসলে ইফতার বানিয়েছি, অনেক ভালো লেগেছে, ফ্রেশ সব কিছু। তো এখন কেয়ারটেকারটা আমার জন্য ওই যে আমি বললাম যে গেট ফুল গাছ দেখে আমি বললাম আমাকে গেট ফুল গাছের ইয়ে দিতে, তো উনি এগুলো উঠিয়ে দিচ্ছে, মানে কেটে দিচ্ছে আর কি, গেট ফুল গাছের লতা কেটে দিবে যে একটু পরে। আর আমি বললাম যে ওই যে আমার ছাদে যে গাছ লাগিয়েছি সেটার জন্য আমাকে কিছু বাঁশের কাঠি দিতে, তো সেগুলো কেটে ছোট করে দিতে বললাম একটু, তো এগুলো কেটে দিবে। এখন এই যে এগুলো হচ্ছে গেট ফুল গাছ, এখানে ঢাকায় আসলে বেশি একটা পাই না, গ্রামে তো এগুলো আমাদের আগে বাড়িতে ছিল দেখেছি। তো এখানে দেখে উনি এই লোকটা অনেক ভালো, মানে গাছগাছালি লাগানো খুবই ওনার হাতে ভালো হয়, তো ও কেটে দিচ্ছে। আরেকটি কথা, আমার শ্বশুরবাড়ির ভিডিও আরেকটি ভিডিও আছে, ওইটার লিঙ্কটা আমি উপরে আই বাটনে দিয়ে দিব, আপনারা চাইলে তখন যে এটা আমি দিয়েছি সেটাও দেখে নিতে পারেন, চেক করতে পারেন। তো এখন আমরা ঘরে চলে যাচ্ছি। যেতে যেতে বললো এই যে তুলসী গাছ লাগিয়েছে তোমার ভাইয়া, কাশি টাশি হলে যেন খাওয়া যায়। তো আরও নতুন নতুন অনেক গাছ লাগিয়েছি, সেগুলো দেখছি। যেখানে একটা জবা ফুল গাছ লাগিয়েছে, এটাও দেখতেছি নতুন, এটা খুবই সুন্দর একটা কালার, হালকা পিঙ্ক কালার। তো এই গাছ টাছ নতুন দেখে আমার খুব ভালো লাগতেছিল বাড়িতে আসলে, আর সুন্দর করে হ্যাঁ আসলে সব কিছু করেছে। তো আর অনেক সবজি হয়, এগুলো বিক্রি করে এই লোকটাই। সবজি, এত সবজি তো আর নিজেরা খাওয়া যায় না। তো আমি আমার যা সব ধরে ধরে বাসায় ঘরের দিকে যাচ্ছি। এই যে বেগুন এখানেও ধরে আছে।
ظهر دين المؤيد بظهور النبي أحمد يا هنانا.
এখানে হচ্ছে শশা, আমার বাসুরের মেয়ে আসবে অস্ট্রেলিয়া থেকে আগামী মাসে, তো নাতিনেরা শশা খেতে পছন্দ করে, তো এই জন্য আসলে যেন ছিঁড়ে খেতে পারে আমার বাসুর এই জন্য লাগিয়েছে। তো এগুলো আসলে মজা, কে সবাই তো কিনে খাচ্ছি, কিন্তু নিজেদের গাছ থেকে ছিঁড়ে খেতে সবারই অনেক ভালো লাগে। এটা হলো ওই যে পিৎজায় বিভিন্ন ইয়েতে দেয় অরিগানো যে পাতা, সেই পাতার গাছ। তো আমার যা আমাকে একটা চারা দিয়েছে, এটা নিয়ে এসেছি। আর অনেক আপুরা বলেছেন আমি কি আসলে ঢাকায় না এখন ইয়েতে বাড়িতে। আমি ঢাকায় চলে এসেছি, ঢাকায় এসে এগুলো আপলোড দিচ্ছি। তো এই যে এখন খাওয়া খেয়ে নিচ্ছি, সবাই খেয়ে নামাজ পড়ে নিয়েছি। এর ভিতরে ফাঁকে সবাই পুরুষেরা সবাই মসজিদে গিয়ে পড়েছে, আর আমরা ঘরে পড়ে নিয়েছি। তো এখন খাওয়া খেয়ে বেরিয়ে পড়বো। আর এই যে কাঠিগুলো দিয়েছে, সবজি, কলমি শাক, পুঁই শাক, আর হচ্ছে কানাইয়া শাক। কানাইয়া শাকটা আসলে অনেকে হয়তো খায় না, কানাইয়া শাকের ভর্তা অনেক মজা। আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়িতে আমরা কখনো খাইনি। পরে আমার বিয়ের পরে এই কানাইয়ার শাক যখন আমার শাশুড়ি ভর্তা বানিয়ে খাওয়াইয়ে শিখিয়েছে, তখন আমি আমার আম্মাদেরকেও শিখিয়েছি, সবাই অনেক পছন্দ করেছে। তো এই যে বিদায় নিয়ে যাচ্ছে, আমার শাশুড়ি দাঁড়িয়ে আছে, বিদায় নিয়ে এখন গাড়িতে উঠে বসলাম। 2টা বেজে গেছে, আসলে অনেক টাইম আসলে টুকটাক করে সময় চলে গেছে। তো গাড়িতে উঠে বসেছি, আল্লাহ সহি সালামাতে নিয়ে পৌঁছ করানোর জন্য আল্লাহর কাছে দোয়া চেয়ে নিচ্ছি। এই পুকুরটা মানে আমার হাজব্যান্ডদের আর কি, আমাদের। তো এখন তো ঘরে চলে এসেছি বাসায়। তো আসতে আসতে প্রায় 8:30 বেজে গেছে, 8টা 8:15 বেজে গেছে। পথে আবার ড্রাইভারের মোবাইলটা হারিয়ে গেছে, ওই চা খেতে নামছিল একটা দোকানে, চায়ের দোকানে রেখে ও চলে এসেছে, পরে গিয়ে আর পাইনি, এই জন্য একটু লেট হয়ে গিয়েছে ওখানে। তো এই যে সব কিছু এখন এনে ঘরে ঢুকলাম। ঘরটা একটু পরিষ্কার করে যাওয়াতে আসলে ভালো, মানে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, শান্তি লাগতেছে। তো কিছু চেয়ারে কাপড় আছে, এগুলো আসলে বৃষ্টিতে যেন না ভিজে সেজন্য চেয়ারের উপরে মেলে দিয়ে গিয়েছি। তো এখন আমি বোরকাটা খুলে নিব, এরপরে শাক সবজিগুলো গুছিয়ে তারপরে একবারে হ্যাঁ মানে রেস্টে নিব। এই যে শাক সবজিগুলো একটু ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো জানি না অনেক লং ভিডিও হয়েছে, যে রান্নাঘরটা ক্লিন থাকাতে মানে ভালোই লাগতেছে, পরিষ্কার থাকলে আসলে ভালোই লাগে, হ্যাঁ ভালো লাগে। তো হ্যাঁ আজকের ভিডিওটা লং হয়েছে, এই জন্য অনেক বেশি ক্ষমা চেয়ে নিচ্ছি।
তো এখানে 3 বস্তা চাউল আর 1 বস্তাতে সবজিগুলো সব আর লাকিজগুলো গুছাবো। তো সবাই বিরক্ত না হয়ে আমার জন্য দোয়া করবেন, আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। তো ছোট্ট লাইক দিতে দিতে ভুলবেন না, আর ভালো লাগলে আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।